হ্যাঁ বারে এক্সট্রা না।
Best of luck. বাড়িতে গিয়ে চেষ্টা করো যাতে।
তো গাইস এই দেখো আমরা বর্ডার দেখতে চলে যাচ্ছি। এই যে
তো বন্ধুরা সকাল সকাল মর্নিং করতে এসে এই দেখো আমি আমার মায়ের দর্শন পেয়ে গেলাম, সত্যি আমি ভাগ্যবান। তো বন্ধুরা আমি দুঃখিত তোমাদেরকে জায়গাটা দেখাতে পারিনি, কারণ জায়গাটা খুবই সুন্দর ছিল। এখানে পুলিশ ডিউটি করছেন, ক্যামেরা করতে দিচ্ছেন না। তা আমরা তো দেখেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা ঘোরাঘুরি শেষ করে খুব খিদে পেয়েছে, তাই দেখো খাবার টেবিলে বসে পড়েছি, পুরি সবজি দিয়েছেন, তাই এগুলি খেয়ে আবার রুমে চলে যাব, কারণ আজ পরীক্ষা আছে।
তো গাইস এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমার সাথে সাথে এই দেখো আমরা যারা যারা আছি, এই যে সীমা একটু হাই হ্যালো যাই হোক, এই যে আমার ডার্লিং বাসনা, আর আমরা এখন ক্লাসে চলে যাব। তো আজকে আমাদের কি পরীক্ষা
পরীক্ষা আছে।
তো ভালো রেজাল্ট কে করবে? নো, মানে সব থেকে লেখাপড়া কার বেশি?
যারা বেশি তারা করবো।
তারাই করবো, রাইট। তো আমরা এই যে এই দেখো আমরা সবাই পরীক্ষার হলে বসে পড়েছি।
পিছনে পিছনে।
তো ফ্রেন্ড এই দেখো আমাদের পরীক্ষার মানে প্রশ্ন দিয়ে দিয়েছে, তা আমরা অলরেডি পরীক্ষা শুরু করে দিয়েছি। তা এখন আমার পরীক্ষা শেষ, তা আমি এখন খাতা জমা করতে চলে যাচ্ছি। তা খাতা জমা করে তারপর আমরা আমাদের পরীক্ষা সবার শেষ হওয়ার পর আমরা আবার চলে এসেছি টিফিন খাওয়ার জন্য।
Welcome. এই আমার একটা ছবি হাইলা হাইটা করতেছি।
করতেছি শেষ কর, খাও।
তো গাইস আগামীকাল আমরা চলে যাব। তো গাইস আজ আমরা খুব এনজয় করছি। তা এই দেখো আমরা দুপুরে খাবারের জন্য আবার চলে আসলাম, আমাদের সাথে ম্যাডাম আছেন।
হ্যাঁ বারে এক্সট্রা না সারা। তো গাইস এই দেখো বিকালের টিফিন চা আর।
তো গাইস এই দেখো আমি আবার রাতের দিকটা দিয়ে চলে আসলাম। তো আমার একজন ফ্রেন্ড মানে এই যে বাসনা, ওনার হাজব্যান্ড এগুলো পাঠিয়েছেন ঠান্ডা, তারপর আনারস পাঠিয়েছেন। তা বাসনা মানে আমার ডার্লিং আমার উপর দায়িত্ব দিয়েছেন বলতে আমরা সীমাকে বলছে আমরা দুজন পরিবেশন করার জন্য, তো আমরা পরিবেশন করছি। তো আজকে আর কিছু দেখাবো না তোমাদেরকে, তা তোমাদের সাথে বন্ধুরা আগামীকাল আবার দেখা হবে, কারণ আগামীকাল চলে যাবো, তো আগামীকাল তোমাদের সাথে দেখা হবে।
Hello guys, good morning তোমাদের সবাইকে। তো গাইস আজকে আমাদের মানে হোস্টেলের শেষ দিন, তো আজ আমরা বাড়িতে চলে যাব। তো গাইস ছাদে এসে একটু ঘোরাঘুরি করছি, তো ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস ঠিক আছে, তো আজকে আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে।
তো গাইস আমরা তো আজ চলে যাব। তো আজকে দেখে আমরা খাওয়ার জন্য চলে যাচ্ছি। তারপর আজ সবাই একসাথে আছি, তবে আগামী দিন থেকে থাকবো, ঠিক আছে। তো হবে আমাদেরকে ডাল আর ভর্তা।
না।
এখানে এসে যে আমরা রিসোর্স পার্সনরা অথবা এক্সপার্টরা ফিশারি ডিপার্টমেন্ট থেকে তারা অনেকে চেষ্টা করছে। আমি ওইটাই থাকবো, আমি ওইটাই বলবো আপনারা সবাইকে বেস্ট অফ লাক। বাড়িতে গিয়ে চেষ্টা করো যাতে এখানে যে হ্যাঁ হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা আছে না, সবাই আছে তো ওইখানে আপনারা ফিডব্যাক বাড়িতে কি কাজ করছে এগুলো আপনারা শেয়ার করো, তাতে কি হবো আমরা বুঝতে পারবো।
তো গাইস এই দেখো প্যাকিং করে নিয়েছি, দেখো যার যার মতে সবাই প্যাকিং করে, অনেকে সবাই চলেও গেছে। দেখো এই যে
হ্যালো।
তো গাইস আমি এখন চলে যাব। এই দেখো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, দেখো সবাই যে যার মতো চলে যাচ্ছে। তো গাইস এই দেখো আমরা চলে যাচ্ছি, এই যে
একটা ছবি তুললাম, এটা তুলে।
ওই চলো।
ওম জয় গুরু জয় গুরু। তাই কই যাইবো? তাই তো তাই তো কথা তো। ওই কই যাইবা? ও তরকারি ও পোলো টাওয়ারের পিছনে গেটটা দিও না।
তো গাইস ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে গুড নাইট।